খাওয়ার রুচি কমে যাওয়া অনেকেরই সমস্যা, যা শরীরের পুষ্টির ঘাটতির কারণ হতে পারে। কিন্তু কিছু সহজ উপায় মেনে চললে আপনি আবার স্বাভাবিক রুচি ফিরে পেতে পারেন। প্রথমত, নিয়মিত সময়ে খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। দীর্ঘ সময় না খেয়ে থাকলে বা অনিয়মিত খাবার খেলে রুচি কমে যেতে পারে। দ্বিতীয়ত, জলের পরিমাণ ঠিক রাখুন। শরীরে জলশূন্যতা খাওয়ার ইচ্ছা কমিয়ে দিতে পারে, তাই প্রতিদিন পর্যাপ্ত জল পান করুন। তৃতীয়ত, মশলাযুক্ত খাবার খান। আদা, গোলমরিচ বা লেবুর মতো উপাদান খাবারে যুক্ত করলে স্বাদ বাড়বে এবং আপনার খাওয়ার রুচি ফেরাতে সাহায্য করবে। চতুর্থত, নিয়মিত শারীরিক পরিশ্রম বা ব্যায়াম করুন। ব্যায়াম করলে হজম শক্তি উন্নত হয় এবং স্বাভাবিকভাবে খিদে বাড়ে। সবশেষে, যদি খাওয়ার রুচি দীর্ঘদিন ধরে কমে গিয়ে থাকে, তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নিন। এটি শরীরে কোনো পুষ্টিগত সমস্যা বা অন্য কোনো অসুস্থতার ইঙ্গিত হতে পারে। সুস্থ থাকুন, সচেতন থাকুন। খাবারে দুই ধরনের ফাইবার থাকে, যা আমাদের শরীরে কতটা উপকারী জানতে ওপরের ভিডিওটি দেখুন, আর জরায়ু মুখের ক্যান্সারকে শনাক্ত করার সঠিক নিয়ম জানতে নিচের ভিডিওটি দেখুন।